গুড ইভিনিং সবাইকে। দেখো সবে সন্ধে সন্ধে হয়েছে, একেবারে সন্ধে বলা ভুল। আর হালখাতার মিষ্টি তৈরি করবে বলে সবাই রেডি। আমরা নয়, মিস্ত্রিরা, ওরা একটু ওইদিকে আছে। আর আমি হলো ঠোঙা করছিলাম, ওদের জিনিসপত্রগুলো সব মেজে ধুয়ে গুছিয়ে দিয়ে তারপরে মা আর আমি ঠোঙা করছিলাম। ঠোঙা করতে করতে গিয়ে তো আমাদের হয়ে যাচ্ছে। আবার এদিকে হলো এখন এত গরম, বীভৎস গরম। এই দেখো ওরা কী করছে, আর আমার সিথি চুপচাপ বসে দেখছে, দেখে নিচ্ছে সবার। ওই যে সব কাকুরা ভাজছিল। আমার বর আবার কি করেছে, পাঁচশো গ্রাম এক্সট্রা মানে কি বলে ছানা আনতে দিয়েছিল। আর এই একটা বদমাইশি হয়েছে, ওর বদমাইশ ছাড়া ওর কোনো কাজ নেই। ওর এই ঘরে রেখে দিয়েছি, ও কোনো মতেই এই ঘরে থাকবে না। ও সে ওখানে, ও কিন্তু মিষ্টিতে মুখ দেবে না, চুপ করে ওখানে বসে থাকবে। যাই হোক, সকাল হয়েছে, রাত হয়েছিল অনেক শুতে, দেড়টা বেজে গেছিলো, খাইনি দাইনি। আর ঘুম থেকে উঠে আমি যাচ্ছিলাম ফুল আনতে ফার্স্টে, না মাকে ডেকেছিলাম আবার তার মধ্যে মা দেখে এদিক থেকে গেট খুলে নি বলে আমি আবার সামনের দিকে চলে গিয়েছি। তার মধ্যে সেই ফাঁকে আমার কটা ফুল আনাও হয়ে গিয়েছিলো অবশ্য। দেখো চতুর্দিকে গাছপালার মানে অবস্থা দেখো। আমি আস্তে আস্তে যাচ্ছিলাম, ফলসা কুড়াচ্ছিলাম, ফলসা, কিন্তু সে ফলসাগুলো খাওয়াই হয়নি আমার। এই দেখো ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি মতো মিষ্টি করেছে তো, ওটা মনে হয় অ্যারারুট করেছিল। মা ডেকেছি, ডাকার পরে আমি ঝাড় দিচ্ছিলাম। এই ক্যামেরায় মনে হচ্ছে না যে আমি বাঁ হাত দিয়ে ঝাড় দিচ্ছি, নাটি হয়ে গিয়েছি। না না, আমি কিন্তু ডান হাত দিয়েই ঝাড় দিচ্ছিলাম, কেন ওরকম দেখাচ্ছে বলতে পারবো না। বীভৎস গরম পড়ছে, এত গরম পড়ছে
হুম।
আল্লাহ, ঠাকুর কি করে খায়?
বলার কথা না। এবারে আমি চান দান করে ঠাকুরটা রেডি করে নিয়ে
ঠাকুর হাত দিয়ে খায়।
না, এই এই মিষ্টি মিষ্টিগুলো কি করে খাবে, কি করে লিখবে?
তারপরে ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। দেখো বাড়ির ঠাকুরের দেওয়া হয়ে গিয়েছিলো তখন।
ঠাকুর দেখে।
আর আমার লক্ষ্মী গণেশটা কত সুন্দর হয়েছে ছোট্ট মতো।
চোখ দিয়ে খায়।
হুম, চোখ দিয়ে খায়।
আর তার মধ্যে ওরা আবার পড়ছিল, ওরা কি জিজ্ঞাসা করছে জানো? ওদেরকে আমি বলেছি যে আমার একটা খাতার একটা পেন এনে দাও, আমাদের পাশেই তো প্রচুর দোকান।
হুম।
তা তখন বলছে, বলে কি খাতা পেনে কে লিখবে?
ওই যে খুশি বলছে খাতা পেনে কে লিখবে, আমি বললাম ঠাকুর লিখবে। তা বলছে কই ঠাকুর লিখবে কই, আমি বলছি দাঁড়া দেখাচ্ছি। এবারে আমার লেখার পরে তো বলছে কই ম্যাম ঠাকুর লিখলো কি করে, হয়তো আমি লিখেছি এটাই ঠাকুর লিখেছে। যাই হোক মার কাছ থেকে আবার এক টাকা নিয়ে এক টাকার ওই সিঁদুরের পুতুল দিয়ে, সিঁদুরের পুতুল না সিঁদুর দিয়ে লাগিয়ে তারপরে ছাপ তুলছিলাম।
তুই যা জিনিস দেখ,
এটা কেন তোলে আমি জানি না, কিন্তু সবাই দেয় বলে আমিও দিচ্ছিলাম। আর একটু ঠাকুরের নাম লিখে দিয়েছিলাম।
এইটা হেবে না।
ওরা দুজনেই পড়তে এসেছিলো, কারণ আগের দিনকে সবাই পড়তে আসেনি, আর হালখাতার দিনও আসেনি।
লিচু পাঠিয়ে দিয়েছে।
সব হালখাতা বলে এ নিয়ে একদিন ছুটি নিয়ে নিয়েছে সবাই।
হয় লাভ
বলছে বলা ছিল আমার চ্যানেল।
বাবা এত বিভৎস গরম লাগছে, পাখাটাও ছাড়তে পারছি না। ঠাকুরের পুজো দিতে দিতেই কি করছিলাম একটু, আর ও তো আমার সঙ্গে গল্প করেই যাচ্ছে।
তোর বুকে তো দেখা গেছে ভাই। সবকটাই আমার ঠিক আছে।
মানে আমার থেকে ওদের বেশি আনন্দ হচ্ছে যে হালখাতা হালখাতা। অবশ্য ওরাও হালখাতা করতে এসেছিলো, আমাদের পাড়ায় তো সব, ওরাও এসেছিলো হালখাতা করতে।
বলছি বলটি কেরা
আমি ঠাকুরের পুজো দিচ্ছিলাম,
ও
কিন্তু তখন আমার ফুল দিয়ে সাজানো হয়নি, আমি যেতেই পারিনি তখন ফুল আনতে।
নাইট পরে গেছে ওই যে
ভাবছিলাম যে ওদের পড়ানো হয়ে গেলে তারপরে আমি আনতে যাবো। এর পুজো দিতে অনেকটা সময় লেগেছিলো, কারণ ঘরে ঠাকুরের দিলাম, তারপরে হলো বাইরে তুলসী তলায় দিলাম, এই হালখাতা ঠাকুর, তাও মা আপাকে পুজো দিয়েছিলাম। এবারে আমি ফুলটা আনতে চলে গেলাম। কখন গিয়েছি সেটাও তোমাদেরকে দেখালাম না। রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম, কারণ প্রত্যেকবারে গাঁদা ফুল দেওয়া হয়, কিন্তু গাঁদা ফুল ওই যে আমি দেখো সাজিয়েছি। আর ওর থেকে দুটো ফুল কেটে নিয়ে ঠাকুরের পায়ে দিয়েছিলাম।
মাথা লেগে ভিডিও অন হয়ে গেছে।
রজনীগন্ধার মালা আমি
এ কিন্তু চাষি
এমা এ তো
একজন দিলাম।
করিনি,
ওইদিকে দাদাভাই
পাতা।
ওপরে সব পাতা।
ওর অফিসের ওখান থেকে ও আবার লিচু পাঠিয়েছে, তাই আমার আবার হাজবেন্ড গিয়ে নিয়ে আসলো এগিয়ে গিয়ে বারাসাত থেকে।
লিচু কোথায়?
পাতা ভর্তি
লিচুর পেটিটা দেখো কতটা পাতা দিয়েছে উপরে।
না, পাতাটা নামাও তো।
এই লিচুগুলো কেমন দাগ হয়ে গেছে, তাই আমি আবার তলার লিচুগুলো নিয়ে দেখাচ্ছিলাম তোমাদের।
এ পচা লিচু, এই লিচুটা।
লিচুগুলো খুব মিষ্টি ছিল, আমি তো অনেকটাই খেয়েছি। <laughs> দেখো খাচ্ছি আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম।
আমি সেই শুক্রবারে বাড়ি যাব, তাহলে তো ভেঙে যাবে, সব জল মেরে মেরে রাখতে হবে।
<laughs> দেখো।